Yo, what's up ladies and gentlemen, কি অবস্থা? অনেকদিন ধরে ফোর ভার্সেস ফোর খেলা হয় না এবং আজকে আমাদের সাথে আছে এলিয়েন মিহির, আয়াজ, অভি আর সিয়াম। আর গাইস আজকে আমরা খেলবো Alien fifty versus N L and বহুদিন পর four versus four custom. So চলো দেখি এই কাস্টমটা আমরা জিততে পারি কিনা। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। ওয়াও, অম দিছে কি রে ভাই, ওরা কি এডব্লিউএম দিয়ে খেলতে চাই? আমি কি অম
না না,
আমি রুম খুলছি ভাই, পালায়েন না ভাই।
নিব? আমরা লিমিটেড খেলতেছি না আনলিমিটেড খেলতেছি সেটা গো।
Limited.
Limited limit.
ওকে, জিসান কই গেল? জিসান, জিসান, জিসান।
কম কিন্তু লেন না ভাই, আমার গালি
যাই হোক, হারলে মারলে আমি তোরে গালি দিব, আর কিছু যাই না। ওকে,
আর মতো কি ভাই, এটা ভাই লাভ নাই।
পাকড় লিয়া সালে কো, পাকড় লিয়া, পাকড় লিয়া। আমরা কি লিমিটেড খেলতেছি না?
বামে দুইটা। হ্যাঁ।
ওই যে একটা চোখে বাজছে
লিমিটেড লিমিটেড।
উপরে একটা আছে, নিচে একটা, উপরে একটা।
ভাই, ওই আমরা ড্যামেজ দিছে ভাই নগদের উপর দিয়া। ওই লং এ দুইটা, হ্যাঁ লং এ বামে। উপরে কেউ আছে? কেউ দেখছোস?
বামে দুইটা ভাই।
সিঁড়িতে, সিঁড়িতে একটা, নিচে একটা, পিলারে।
পিলারে একটা, তাহলে তো সব চলে আইছে, বাড়া এসে আগায় আয়।
এই যে পিলারটা আছে ভাই,
এই যে এটা ইজি ইজি।
ডাউন নাই।
এই করতে মারলো।
ওই যে উপরে বৈশা রয়েছে, কোত্থেকে মারলো মানে কি দেখোস না কোত্থেকে
লেফটে
আমা আমার হিল দিতে পারবেন?
মারছে? তোরে হিল অন্য কাউরে দিতে বল, আমি যাইতে
লেফট। কাবু ভাই তোমার
সামনে, সামনে থেকে হিল দিতে দিও না।
পারতেছি না। ও চমলাক্ষ চমলাক্ষ চমলাক্ষ,
আরে জিশান কেউ পিছায়েন না।
একটা ডাউন।
ওই ওই মরে নাই কেমনে?
ধরো
আমারে মারছে।
লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড।
লাভ মারা টু ভার্সেস ওয়ান। জিসান ওদিক দেয়, অর্ণব এদিক দেয়, মাইরা দে। এই আগের ম্যাচে আমি আগের রাউন্ডে কিল পাইনি, এমনি মরে গেছি, মেজাজ মজাজ খারাপ, ফাজলামো করা বাদ দিয়ে এদিকে I player মারে, তাহলে হবিনি।
সব তো লেফট দিয়ে রাখ দিলেন ভাই।
আরে আমি এরকম
তোলো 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 তোলো।
এমনি সোজা দৌড়ান কেন?
এটা ভিডিও দেবো না, কাটি দেবো। এই এডিটর কি আছিস, কাটি দিস। আরে সাবাস, আবার মরিছি আমি। এডিটর এটাও কাটি দিস। যাই হোক বিষয় না গাইজ, পর্ব দুইবার ডাউন খাইছি আমি। এই আমি গেলাম ওরে বাঁচাইতে, ওর পিছন দিয়ে ওরে ভইরা দিব। গেছে গেছে, আর ক্লোজে গেছে।
এটার মারিও ভাই, এটার মারিও।
যা যা ভাই, আমি আবার ডাউন খাইছি।
একটা নাই।
এক রাউন্ডে কয়বার ডাউন খাই একটা মানুষ।
আরে
ইভিল ভাই ড্যামেজ এভারেজ আছে
এবার আর এইচপি নাই, এইচপি নাই, মার ওরে মার, আর এইচপি নাই,
ড্যামেজ নাই কইলেই হয়।
তো।
আর মার ইবেলের বাচ্চা, মার মার। বউ কেবল শরবত বানা দিয়ে গেল, এবার যদি হয় যায় এনার্জিতে কাম।
কি বলবো, যাই হোক।
বিশ কিল চ্যালেঞ্জ, নাইলে আপনি কি?
হ্যাঁ আইসে আরেকজন বিশ কিল চালে না, ঠিক আছে। আমিও তো আমি তোকে বলি evil evil listen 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 listen, তুই পনেরো কিল কর নাইলে তুই গে, ঠিক আছে?
হ্যাঁ কাবু ভাই, English আর বাংলা। শুনে শুনে না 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 শুনেন, আমি আগে চ্যালেঞ্জ দিছি, আগে আমি চ্যালেঞ্জ দিছি।
তুই পনেরো কিল কর নাইলে তুই গে।
আপনি শুনি নাই কি? আমি কিচ্ছু শুনি নাই, আমি কিচ্ছু শুনি নাই, আমি কিচ্ছু শুনি নাই।
না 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 না, তুই পনেরো কিল কর নাইলে তুই গে।
बंद करो हाथ जोड़ के मैं।
তোর শোনা না শোনায় যায় আসে না, আমি তো বলে ফেলেছি, মুখ দিয়ে করা বেরোনো কথা তীর ফেরত আসে না। সো পনেরো কিল না করলে তুই গে, ঠিক আছে?
কাবু ভাই কিছু বলতেছেন?
ও ভাব নিয়ে লাভ
কি ভাই
সামনে সাইডে গেছে,
নেই। একটা ডাউন
বুঝলাম।
সামনে সাইডে গেছে। বুঝলেন ভাই?
দে। আর বন্ধু বান্ধব কই?
সামনে, সামনে বাম।
আমার মাথায় কি
ওই যে লঙে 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 লঙে, এই পাশে একদম লঙে দাঁড়ায় আছে। আই জিসান আজা, দিখা দে আপনি চৌসিলা জিন্দেগি। এই জিসান দাঁড়া দাঁড়া, জিসান বয় দাঁড়া।
আমি এই যে লেফটে
তোকে দাঁড়াতে হবে না, আমিও দাঁড়াবো না।
আরে লাগালো।
আয় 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 আয়, একটারে খাই দিয়েছি, আরেকটারে খাই দেবো এই জায়গায়।
ড্যামেজ আছে নাই, একটা ওয়াল মারো
আরে ওয়াল কেমনে
ভাই আমি
ইভিল ভাই করে।
মারবো?
আমি রিভাইভ হয়ে যাবো যদি এটা উল্টা গ্লু মারতে পারো।
তুই ডাউন কোন সময় হয়েছিস ভাই? গাইজ অনেকদিন পর খুব খেলতেছি ফোর ভার্সেস ফোর, হাত খুলতেছে, সো ধৈর্য ধরে অপেক্ষা করো, আমরা খেলবো, খেলা দেখাবো, ভরপুর খেলা দেখাবো, সমস্যা নাই।
ওকে।
হ্যাঁ, আমি আলসেমি করে মরছি। একটা গ্লু মেরে দিলে।
কি কি ইউএমপি চালাতে চালাতে গেছে অবস্থা খারাপ।
আরে কি সুন্দর ইউএমপি দিয়ে একটা ডাউন করে দিছি, তারপরে মরে গেছে।
আরে আমি এখানে গ্লু মারলে আই বুঝতে ভাই, আমি গ্লু না মেরে আলসেমি করে খারাপ।
যত
তো গাইজ যাচ্ছে ইভল, তার অপোজিটে তিনটে প্লেয়ার এবং সে মার্টেজো কার্টেলের লিডার, তার নাম আব্দুল মাল। মাল ইভেল কি পারবে মালের খেলা দেখাতে?
হ্যাঁ, দোন দিয়া দিছে মাল।
ওর তো রাশ আছে ভাই।
জোন তাতে কি হয়েছে? ওরা আস্তে আস্তে না
তুই কি তুই কি গালি দিলি ইভেল? আমি না শিওর না, তুই কি গালি দিলি?
নাই
হ্যাঁ ইভেল কি গালি দিলি?
এটা পাইবা না, ওটা ওটা নিতে হইবো।
এই মার, আরে মারতে পারলি না কেন? মার
এটা লাগলো হয়ে যেত রে।
বইসে নাই ভাই।
মাদ্রাজো কার্টেল দামাল দামাল দিছে ওরে বইরা। প্লেয়ার এক মরা প্লেয়ার এক মারি মারি ড্যামেজ তুলে নিয়ে এই জায়গায় ইভেল ভাব নেছে।
আমি তো ভাই একটা ক্লিয়ার দিই নাই ভাই।
মিয়া আপনি আগে আপনি আগে মারেন তো মিয়া।
ক্লিয়ার কেন দিতে হবে? আমরা ক্লিয়ার দেব না, দিলাম না।
ভাই ওরেন তো ভাই পাঁচশো সাতশোর মধ্যে ভাই ছয় কিল।
মারে না, আবার ক্লিয়ার দিব।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে
কিরে ভাই প্লেয়ার কই? ওরা কি ব্যাক
এই যে বামে সব গর্তের বেরাইতেছে মনে হইতেছে।
কার কিল বেশি এই ম্যাচে দেখি আমরা। ওরা গর্ত থেকে
কি রে ভাই কই আছে তো এলিয়াল
কে জানে অর্ণবকে ভরে দিল। এই যে এই প্লেয়ারটা ভিতরে আসছে, এটা আমাকে
আমি কি রে ভাই খেলবে
এক কাবু ভাই কিলটা চুরি হলো।
মারছে, বাট আমার হাতেই মরে গেল। ভাইয়া কিছু বলবি?
আর
আরে it's okay, জীবনে বেঁচে থাকলে দু চারটে কিল এরকম হাত ছাড়া হয়ে যায়, এটা নিয়ে প্যারা নেওয়া যাবে না। কেটা জানি এলিমিনেটেড হয়েছে কেন? ওয়াই?
এরা এরা কি ব্যাগ ট্যাগ দিছে নাকি? আমি দাঁড়াও, ব্যাগ একটা প্লেয়ারের নেট নাই, ব্যাগ দিতে করছে এখন।
একটা ছিল না মনে হইলো।
ওইটারে মারতেছে শিওর।
ব্যাক দাও। ও guys by the way, আগের ম্যাচে ওরা ব্যাক দিয়ে দিয়েছিল, যার পরে আমরা নতুন ম্যাচ শুরু করি এবং এখন পর্যন্ত আমার রেকর্ডার অন করা ছিল না, বাট মাত্র রেকর্ডার অন করলাম এন্ড চলো এখান থেকে কন্টিনিউ করে আমরা। বাহ, চোখের সামনে মারি দিল, চোখের সামনে মারি দিল ভাই।
ভাই এই জায়গায় কি? ওমা আয় রে কাব্য,
আমি দাঁড়াচ্ছিলাম, আমি একটা কাম করছিলাম, I was busy.
তুলো তুলো। আরে ইভিল ভাই তুলে দাও।
কেমনে তুলবে তোরে ভাই এই জায়গাটায়?
উড়বো কই দিয়ে ভাই, পিস পিস ঘুরতে আছে একটা।
এই যে যে তুলো তো,
এনিমি একটা, আরে দাঁড়াবে এই জায়গায়, এটা কি করছে ভাই? ও মা, এটা মরতে যাচ্ছে না। ওই ভাইয়া ভাই কোনায় থেকে আমাকে একটু করে লাগা দিল। আমি কোন আশুরা না কাকে জানি ডাউন করে দিছি।
ক্লিয়ার দিতে পারো, ক্লিয়ার দিতে পারো অন্য ভাই,
ইভেল
কারে ক্লিয়ার দিছি?
অন্য ভাই ক্লিয়ার দিতে পারো, লেফটে হিল দেয় তো আল্লাহ।
আল্লাহ হিল
কই ক্লিয়ার
দাঁড়া।
করতেছে বামে, বাম পাশ চেনে না কানা, হিলটা করে দিল, আমি কিলটা পাবো না।
দিমু?
বিষয়টা হচ্ছে এটা, আর কিছু না। এখন কিলটা অন্য নেবে, এই নকশাটুকু করা
আরে না গো ভাই আমি দেখি নাই কই নো।
ভাই।
আরে ভাই নাটক আমরা বুঝি
বাম পাশে, বাম পাশে নাটক আর কত করবি জীবনে? তুই এরকম নাটক বাজাই গেছিস, তো তোর নাটকের মঞ্চে যাওয়া উচিত ছিল ভাই।
না, এই ম্যাচটার কথা মনে থাকবে।
মানে আমি ছোটবেলায় কি বিদ্যালয় নাট্য দলে পাঠ নিতিস নাকি মুজরা করতিস, জোকার হতিস নাকি?
আরে ভাই কসম আমি দেখি নাই।
মানে এত ভালো নাটক কিভাবে করলে তুই? আমার কিলটা আমাকে নিতে দিলি না। আমি তো তোর বদদোয়া দিতেই থাকবো যতক্ষণ তোর হাড়ে গোশত থাকবে।
ইভেল জোনের মধ্যে যাওয়ার জন্য কি কষ্টটা
আয় রে।
আরে দৌড় পাছায় আটকাই।
করছে। অর্ণব এটা বাইর কর, এটা আমি ডাউন দিছিলাম ভাই, সিরিয়াসলি। এই মাইয়া মাইরা দিয়া তরে
না ভাই পুরা টাইমই
এ এ হাইরে যাবো, হাইরে যাবো, সিরিয়াস খেলতে হবে।
হয় না না ওয়েট, ওই মায়া মাইরা দিয়া হয় এরকম ভাব নিয়ে দুই তিনবার দৌড়াইলো।
জিশান এমনি খেললে তার মই।
এই
আল্লাহ,
আরে মারি না ভাই ভাই।
আরে ভাই বাম বাম বলতেছে না, পাছার দিকে তাকাইতেছে।
এখন তোমার যদি ওইরকম মন মানসিকতা হয়ে থাকে তাহলে তো কিছু করার নাই, তাই না?
না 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 যখন
তুমি তো ওইটাই দেখবা চোখে, চোখ যার যেমন সে সেরকম দেখবে, এটাই প্রকৃতির নিয়ম। এখন কোন গুড়লোটা এটা?
মিডিলে দুটো ভেঙে দেন না পারলে।
ওই যদি আমার মারে ভাঙার টাইমে, এই যে অর্ণব অর্ণব এই পিলারের পিছনের ওয়ালটা ভাঙতাছি, পিলারের পিছনের ওয়ালটা ভাঙতাছি ভাই, ওয়াল ফালায় ডাউন হইছি ভাই।
এটা একটা, এটা একা পিলারের পিছে, এটা একা।
আর নানির খালি ঘর, অন্যবারে আসতে দিস না। এই তোর পাশে জিশান, আমি আমারে বাঁচায় দে ভাই। ওয়ালটা ফালায় কি সুন্দর ডাউন হইলাম ভাই এটা। এই অর্ণব তোর ওই জায়গায়, ওই জায়গায় মনে হয় দুইটা না তিনটা দেখতাছি মনে হয়।
এখানে একটা আছে
ও আমার ভাই।
যা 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 জিশান যা, আরে হেল্প কর।
ডাউন। আরে এটাও ড্যামেজ, এটাও ড্যামেজ।
যাইতাছি, ভিতরে যাইতাছি। কোন জায়গায় অর্ণব? আল্লাহ, ওইটাই তো, এটারই তো আগের বার, এটারই আগের বার ডাউন দিছিলাম।
এই যে এই যে এই যে, এই যে।
নতুন প্লেয়ার।
লিমিটেডের মজাটা আমি তোরে বলি, লিমিটেডের মজাটা হচ্ছে ধর তকটা মার পেরে এই পালাম সাথে সাথে শেষ হয়ে গেল। আর আনলিমিটেডের মজা হচ্ছে ইচ্ছা মতো খেলায় ঘোরায় পেঁচায় হেডশট মারি সব করা যায়। তো এই দেখ, এই চার লাখ পালাম মারি দিলাম, ঠিক আছে, এক সেকেন্ড টাইম লাগে, সো মরে গেছে। মার আল্লাহ, আমি তোদের ভরসায় ভিতরে রাশ পর্যন্ত দিয়ে দিছি ভাই। এই জায়গায় প্লেয়ার একটাও নাই।
আয় রে,
মর দেখ কেমন লাগে, এই যে দেখ মর কেমন লাগে, দেখ দেখ ভাই, তোর ভরসায় আমি পুরো রাশ পর্যন্ত দিছি, একটা মানুষ পাইলাম না।
আরে আরে ভাই আপ ওই ভাই আমি চাইছি ভাই, এই যে আপনার লগে শুয়ে আছি।
আমার লগে তুই হয়ে আছিস, আমার লগে তো আরেকজনও ছিল।
একটা ডাউন।
ওই যে ভাই ওই ইভিল ভাই এরকম ভাই আমি আই না ভাই।
তুই আটকে আছি রে।
এই দেখ, ওই দেখ,
জিসান ভাই আমার পড়ো, জিসান ভাই
রাইটে
ওই গেছে গা।
আমার পড়ো, জিসান ভাই আমার পড়ো,
প্লেয়ার আইছে নাকি? দা এই
না
আমার পড়ো,
রান্না বের হইতো ভাই, যা।
এ রে ইভেলের one versus one versus six দেখবো আমরা ইভেলের।
আমার দাও জিসান ভাই আমার দাও ওই ভাই। ওটা ইভিল ভাই।
Guys let's go.
এই হিল দিতেছে এই জায়গায়।
Yes yes yes, জোস, ওয়াও।
আমি আমি বলি আমি বলি আমার কথা শোনো ইভিল ভাই, মনে করা
তুই আমার কথা শোন, তুই আগে যে মা ড্যামেজ দে। কাব্য ভাই একাই তো চারজনের সমান, বুঝলাম না তো এতজন
আমি আপনার
আরেকটা ভাই গুলি
থাকা সত্ত্বেও।
না আসলেও আমি ভাবছিলাম যে আমি এখান থেকে থু মেরে দেবো আর ইভেলের মুখে যে পড়বে, কারণ আমার একা থুতেই চারজনের শক্তি, ঠিক আছে না বিষয়টা?
না, এটা এটা সত্যি কথা।
Perfect, let's go.
down
Evil একটা মারি দিছে।
বামে ডাউন, কাঠের করে ডাউন,
আচ্ছা দেখে শুনি যা, আমি আন্দাজে যাতে যাই তখন মার খাইছি, এই কাজ হয় না জানি।
ডাউন আরেকটা ডাউন, দুইটা ডাউন।
আমরা আসার সময় পাবো তো, নাকি তার আগেই মারি দিবি সব কটা?
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে, আরে অন্যান্যের খালি ঘর আরেকটা কই? বাহ,
কি ট্রিপল হওয়ার কথা না? আরে
খুঁজেই পালাম না এবার।
এটা উড়াই দিছে।
আমি এই ভয়টাই পাচ্ছিলাম যে আমরা আসার সুযোগ পাবো তো। Okay, anybody here?
সবরে
Anybody? Hello Alien fifty. আরে ছোট ভাই বাইরাও, ছোট ভাই, ছোট ভাই বাইরাও, come here, you can do it my boy. এই ওয়ালটা ভাঙো, ওয়াল দুটো ভাঙো, দুটো ওয়ালই ভাঙো। এই দেখো এই জায়গায় অপশন আছে কত সুন্দর মারার।
আরে
এই দেখো, এই আরে এম কই যাইবে ভাই, তার উপরে জুম করে মারিছি, তারপরে এম লাগে নাই। এ শেষ কর রাউন্ড, শেষ কর। এই ম্যাচ আর উঠতে চাই না আমি ভাই, বেঁচে থাকতে চাই না এই ম্যাচে। কি রে ভাই তোরা মজাচ্ছিস কেন?
কি জিশান ঠিক আছে?
ওয়াল ওয়াল মারো, ওয়াল মারো, ওয়াল মারো
বল
এটা আবার রিভাইভ
অর্ণব ভাই।
পামু কই,
দেবে অর্ণব, তোর কাছে আসছে, রাশ দিচ্ছে। ও ইয়ে অর্ণব দা বয়।
বল পামু কই ভাই, এটা কোন
ওয়ান ভি টু করবো এখন।
আরে দিলাম যে তাদের মার মার তুই মার।
আরে ভালোবাসা, এক একজন এক একটা ডায়লগ মারছে, কিন্তু কামের বেলায় জিরো, কারোর কাম পাওয়া যাচ্ছে না।
ভাই?
আগের রাউন্ডটা জিতাইলো অর্ণবে, ঠিক আছে,
টু বি ফোর।
হ্যাঁ হ্যাঁ কি কি কি
তার আগের রাউন্ডটা তো লাস্ট কিল করলো অর্ণবে। আর তোরা কি করলি? তোরা বসে থাকি থাকি মুখ বাড়ে নিবাদে কোনো কাজ
Thank you ভাই।
আমি বুঝতে
করেছিস?
ভাই স্কোরবোর্ডটা খোলেন তো
পেরেছি স্কোয়াড মারতে পারে। ও স্কোর বোর্ড খুললে লাভ নেই।
স্কোর বোর্ড খুলি লাভ আছে ভাই, রাউন্ড দুটো তো চোখের সামনে দেখলাম যে কেটা কি করলো। এই সালটা অনেকক্ষণ ধরে খুঁজছি আমি। ও আমার পিছনেও ছিল
মিয়া। এই যে পিছে টিছে যে প্লেয়ার আছে,
না, আমার এই জন্যই তো লিমিটেড পছন্দ না। ধরতক্তা মার পেরেক মরে গেলাম। This is not happening and this is not fair. আমি দোয়া করি তোরাও মরে যায় এই রাউন্ডে, তাহলে ভালো হয়।
ভাই আমার মাথার এগুলো অন্তত সরো, সাইডটা মিলে তোমার রাখা দিব।
কোন জায়গায়? ইভেলের কাছে প্লেয়ার নাই তো, সব
না, ভয় পাই নাকি বুঝলাম না।
তোমার মাথার উপর একটা।
উপরে প্লেয়ার আছে জিসানের সামনে। জিসান রে এখন রাশ দিবে একদম জাত। আরে সাবাস,
মারলাম, এ হিল দিচ্ছে, হিল দিচ্ছে দা।
আরে সাবাস, আমার বদদোয়া কামে লাগে।
আরে দেখ ভালো,
বললাম সব কয়টা মরে যাবে।
ইভিল ভাই দেখি তুমি তুমি কি খেলো, আমি জাস্ট দেখবো এই জায়গায়। যাও।
এটা মারো।
গাইস চলো দেখি ইভেল ছোটবেলায় হরলিক্সের দুধ পেয়েছিল কিনা, নাকি ওকে পানি গরম করে গুলিয়ে খাইয়ে দিয়েছিল।
রাইট আছে, এগুলো রাইট আছে,
তাই আজ evil.
রাইট দেখো না এগুলো।
Let's go guys.
ওই যে রাইট এগুলো রাইট আইছে।
দেখছি তো, ভুল তো নয়, দেখছি ভাই, ওই দিক দেখতাম,
এই যে হ্যাঁ, পাকাল লিয়া পাকাল লিয়া সালে কো
ভাই औकात का
আরে ওটা তো মাইরে নিতে
হরলিক্স মে দুধ নেই থা।
बात होता है इधर। इविल भाई
খেয়াল করিনি
और হরলিক্স
औकात का बात इधर।
তাহলে।
और হরলিক্সে পানি আসিল দুধের বদলে।
এটা এমনি জায়গায় ওটা।
গাইস শয়তানি করতেছে, এটা ইভেল একদম ক্লোজ মানুষ, তাই এটা আবার অন্য কেউ আছে মাইন্ডে ঢুকাই নিও না। টিমমেট টিমমেট পচাইতেছি উদয়। আরে দৌড় ছাতা, আমার লিমিটেড খেলা বাদ দিয়ে দেওয়া উচিত। উদয় কামে মারডা খাইলাম।
মা কি ভাই একটা ডাউন
ইভেল ইভেল নিজেকে ধৈর্য ধরাও।
আরে আপনি মরি গেলেন কেন কাব্য ভাই?
তা আমি তো জানি না যে কেউ আমাকে বাঁচাইতে আসবে, তাই না? কল দিতে হবে তো।
যে কাব্য ভাই, না না ভাই মরে গেছে বলে আমি মরে গেলাম, আবার খারাপ
দাঁড়াও ভাই, দাঁড়াও,
মার জিসান মার।
লাগবে।
বাহ, দাঁড়াইতে কয়ে মারলো না
দাঁড়াই তো কই সরে গেছেন ভাই। এখন কি বাল আবার ফেরত আইছে।
আমি তো বুঝতেছি দুই রাউন্ডে আমি
সর সরছে কই, তুই না দৌড় দিলি?
আমি কই হ্যাঁ
আগে,
ভাই।
যাইবো, যাইতে না ফেরত আইবো।
ভালো ভাই ভালো।
ও তো দাঁড়াই ছিল, তুই না
আমি
বাল ছিল ভাই, হ্যাঁ গিয়া ফেরত আইছে,
দৌড় দিলি? আরে দাঁড়াই ছিল রে ভাই, তুই দৌড় দিছিস।
ছিল না ভাই।
এত শত ঘটনার কিছুই না, দুই রাউন্ডে আমি আগে মরে গেছি, তাই তোরা রাউন্ড দুটো হারিয়ে গেছিস, ঠিক আছে?
আল্লাহ, আমি মজা পাইছি।
আরে
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ইভেলের মাদ্রাসা কার্টেল কোন জায়গায় গেল? ডায়লগ বাজি করতেছিল ইভেল একটু আগে, দেখলাম অন্ধকারে বসে বসে।
স্কোরবোর্ড খুলেন,
ও ওই বাপ বাপ দাদার আমলে চাইটি খাইছিলি, সে তার গন্ধ আজও শুকছিস, তাই তো?
আবার রেস করবো ম্যাচ না জিতি।
কি বুঝলাম না।
না ঠিক আছে
স্কোরবোর্ডটা খুলেন, ড্যামেজ আর ই দেখেন, ডিফারেন্স দেখেন, ডাউন করে আপনারা যদি ক্লিয়ার না দেন।
ভাই, আমার তো ডিফারেন্স দেখার দরকার নাই
এই দেখ
ভাই এই এইটা আমি এই শটটা প্রতিবার খাইতাছি, উদ্দাই কামে
ডাউন দিয়ে ডাউন। এই বিল ভাই আসো, তুমি যদি না আসো ভাই তুমি নুব ভাই, এদিকে আও ভাই, প্লিজ প্লিজ, ওয়াল
আইতেছি
হবে না। এ রাউন্ড গেছে গা, এ রাউন্ড গেছে।
ওয়াল ভাই। আরে না না না, আমি তুললে হয়ে যাবে, তুমি ক্লিয়ার দিও, ক্লিয়ার দিও, ক্লিয়ার দিয়ে ঢোকো, ক্লিয়ার দিও।
আইতেছি আইতেছি। আরে ক্লিয়ার যে দিমু, প্লেয়ার চলে
প্লেয়ার এই যে একটা তুলে দিয়েছে, হ্যাঁ তিনটা। ইভেল তোর পিছনে মারলো বলে। রেডি হ, রেডি হ, রেডি হ মারার জন্য। লাভ দিবি না, লাভ দিবি না, লাভ দিবি না।
রিশান পিছাইলি কে? এই
আমি মেডি করবো না।
আচ্ছা সমস্যা নেই, আমি মেডি করুক। পিছন সাইড দিয়ে কেউ আইলে হয় দেখতেছে, তুই এই জায়গায় দাঁড়া ইভেল।
এ আমি নিচে যাই, নিচে যাই, তুমি না দরকার নেই,
যা ইভেল কোয়াড্রা, যা ইভেল কোয়াড্রা, এক লগে লাভ দিব, এক লগে লাভ দিব।
যাও না ভাই, এই জায়গায় যা হইব। এ দেখ,
তুই কি মুভমেন্ট দেখানোর চেষ্টা করছিস? দেখা যাচ্ছে না কম্পিউটারের স্ক্রিনে।
না না না, ঠিক আছে,
Trust me, it is not happening.
এবারে ভালো পজিশন নিয়ে নিস।
ওয়াল ভাঙ না পিছন থেকে, তাইলেই তো হয়।
দূর হয়ে ভাই,
ও নাইস ভাই, জোস।
ডাউন।
Evil last shot, shotgun, evil shotgun.
মা এই জায়গায় না মারতে পারলে তুমি নুব।
জি জি ভাই, শিট, উদাই গাবে ভাই এই জায়গাটায় পোলা তিনটা দাঁড়ায় মাড্ডা খায় গেল।
আসল চেহারাটা দেখাইতেই হইলো ভাই।
তো আসল খেলাটা মনে করো যদি আমি, আরে বাবা
না না বাঁচাইতেছি হইতেছে না।
তোরা মারামারি কর, তোরা মারামারি কর, টাকা যা লাগে
হইলো না ভাই।
দিশান দিশান বেশি কথা কইলো না কাবো।
আমি দেবো, তোরা মারামারি কর। ওই যে অপোজিট, অপোজিট, এ এ মার খাই যাবো আবারও ভাই। ভুলে উপরে উঠে গেছিলাম, ভুল করে উপরে উঠে গেছিলাম। জিসান কি ঢুকে পড়েছিস ভিতরে?
আপু ভাই দুইটাই ড্যামেজ,
চলো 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 চলো।
Okay okay okay, coming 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 coming. এই যে এই যে এই যে, এ পাকালিয়া, নাইস।
দুইটা ডাউন।
আরেকটা আছে। আরে সাবাস, আরে সাবাস, কি খেলা হলো ভাই, খেলায় লাগলো না।
মনে করো টপে চলে আসবো ভাই, বোঝো নাই?